আমি বুঝি না আমি এত এনার্জি কই থেকে পাই আসলে, বুঝছেন? মাত্র কাজ করে আসছি, এত ঘন্টা কাজ করে আইসাও এখন এই যে এগুলা আদরের বিয়েতে কিনছিলাম, সো আমাদের আর পরা হয় নাই। সো চিন্তা করলাম এগুলা পরে একটা ভিডিও বানাই, শুধু শুধু জাস্ট একটা টিকটকের জন্য। একা একা বাসায় কি করবা? আমি মোস্টলি টাইমে হচ্ছে অনেকে তো মনে করবা হাই অনামিকা আপু মনে হয় অনেকের অনেকের সাথে কথা বলে, আমার কারোর সাথে কথা বলার মতো আমার কোনো ফ্রেন্ড সার্কেলও নাই, এরকম কেউ নাই। জাস্ট আমি এখন একা একা বাসায় এত বেশি বোর ফিল করতেছিলাম, কি করব কি করব কি করব দেখা এই যে এগুলা করতেছিলাম বৈশা বৈশা, বুঝছেন? লোক সুন্দর না? মুঝে দেখে কর তুম জরা মুস্কুরা দো, नहीं तो मैं समझूंगी মুঝসে খফা হো। সুন্দর না? আমার অনেক বেশি ভালো লাগছে। It's like আরো আছে আমার এখানে, আন্টির মেয়েকে আমি আরো দুইটা দিচ্ছি, গিফট করছি, আর বাকিগুলো আমার কাছে আছে। আর কোথায় পরবো কোথায় পরবো এটা না পরার কোনো জায়গা নাই। এই জন্য লোক পায়জামার সাথে হচ্ছে প্যান্টের সাথে এই কি করছে গেঞ্জি পরছি, গেঞ্জির সাথে ওড়না নিয়েছি, ওড়না নিয়ে তারপরে এগুলা পরে পরে আমি ভিডিও বানাইতেছি। Look I am so crazy. তারপরে হচ্ছে এখানে আমি নোজ নোজ ই করছি, এটা আলগা যদিও, লোক এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে এটা পরে। এখন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এটা পরে আমাকে কেমন লাগতেছে। এখানে আমি এখানে ডট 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 কি দিচ্ছি, এটা আমার রিয়েল তিল, এটা রিয়েল তিল, আর এটা হচ্ছে আমি এগুলো ফেক বানাইছি লাইক this. আ কিতা করিলাম অনামিকা। সো এখন আমি সবকিছু উঠায় ফেলবো। আর আমি আসলে অনেক বেশি ক্রেজি, আমার যখন যেটা মন চায় আমি ওইটাই করি। আর মোস্টলি টাইমে হচ্ছে আমি বাসায় একা থাকি, মানে কাজ থেকে এসে আমি মোস্টলি একাই থাকি। তো একা থাকার কারণে হচ্ছে হয়তো রান্না করি, নয়তো বা কি করবো, জাস্ট দুই তিন ঘন্টা বাসায় হচ্ছে এরকম সময়টাই তো নিউ ইয়র্কে এখন দিন হলে ওইখানে রাত, তো তেমন কারোর সাথে কথা হয় না। সো এই জন্য হচ্ছে আমি জাস্ট সামটাইমস বসে বসে এগুলা করি। এরকম আমি একটা আমাকে স্ক্রিনশট নিয়ে দিবেন, ওকে? সুন্দর সুন্দর স্ক্রিনশট নিয়ে দিবেন। আমি ক্রেজি, আমার অনেক ভালো লাগছে। নোজ রিংটা সো অ্যামেজিং, এত সুন্দর লুক, আমার নাকের সাথে মানাইছে। কিন্তু আমি জানি অনেকেই পছন্দ করবে না, but I love this things. আমার এটা অনেক বেশি কিউট লাগছে, অনেক বেশি। আর এগুলা কি পড়ছে আমি নিজেও জানি না। এগুলো আমার আমার ভাল লাগে কি জানেন, ওই যে আকশারা নাটকটার মধ্যে যে ও যে পড়ে না, পড়ছে না যে কমলিকা, এগুলোর মধ্যে যে লুকগুলা নেয় না।